বাইয়ে প্রশ্ন করছেন ওখান যে বাপর পয়সা দিলাইছইন, বাপে টাকা এক হাজার দিয়া খরচ করবার কারণে দিছইন, তাইন ফুয়া খরচ করছেন আপনার নয়শো টাকার একশো টাকার মারিচ্ছইন, এগুন এখানে হারাম উরাম কোনটা নাই। বাপর পয়সা বা তুমি দেনা কে নিত? হ্যাঁ, এগুর নাম চুরি নাই রে বা, এগুর নাম আপনার নিজের ফরিয়াল থাকি আর কি, এগুন আপনি খরচ করছেন আনা কইয়া আর কি, এগুর নাম চুরি নাই। মাত খেয়াল করছেন, বাপে শুনলেও আপনার গোদা দি বাড়িয়ে না, কিয়ামতর দিন গিয়া দাবি করতা না। দাবি করবা তো ও হুজুরের কাছ থেকে যদি পয়সা নিয়ে আপনি দুই টাকা মারি দিন, খেয়াল করছেন নি? ও হুজুরের কাছ থেকে টাকা এক হাজার আপনি নিছেন, নিয়ে আনলে খরচ করবার কথা কইছেন, ও ও জিনিস খরচ করিয়া বাউচার কিন্তু লইয়া আইবা আপনি, আর এই হুজুরের কাছ থেকে এক হাজার লইয়া গিয়া আপনি খরচ করছেন আটশো টাকার, কিন্তু বাউচার বানাইয়া আনছেন এক হাজার বিশ টাকার, বলে বিশ টাকা লাগতো না, ও গুইয়া তাহলে হারাম হইব। খেয়াল করছেন তো কথা? বাই হল দুস্থ হল আর বুজুর্গ হল, সদকা কর্তায় খয়রাত কর্তায় নিজের ফাউনি পয়সার মতো আপনার খয়রাত কর্তায়। আরো একটা কথা খেয়াল রাখবাই, দুনিয়ার জমিন রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলায়, আমরা তো মনে করি যদি জকাত দিলাই তে মনে হয় কমি যার না। জকাতর কথা আমি আরেকটা জিনিস কইয়ার খেয়াল করবা, কোনো মানুষে যদি তরমুজ একটা লইয়া আনে তিরিশ টাকা করিয়া চল্লিশ টাকা করিয়া কেজি, পাঁচ কেজি তরমুজ আনলে আনিয়া সারা একদম বাখলে শুকলে সারা খাটিয়া খাইলেন নি জি, চল্লিশ টাকা করে কেজি আনিয়া বাকল যায় কি আধা আদি যায়নি না যায় না? একদিন আপনার পরিবার দেখইসলাই নি বলে ওই তুই সারা বাকল ফালাই দিরে, কোনোজনে কিনে আনছি চল্লিশ করিয়া আর আধা আদি ফালাই দেওয়ার কারণে আশি টাকাত পড়ি যার, খুশলাইনি? ও বলা জকাতর মাসলা মনে রাখবা, জকাতর পয়সা যদি আপনি দেন কমছে মনে করবা না, জকাতর পয়সা দিলে দুনিয়ার জমিন আল্লাহ বাড়াইয়া দেন। হোক সুবহান আল্লাহ। ও যে বাসান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহি প্রায় সময় হুজাই ডিস্ট্রিক্ট আইতা আইয়া হইতা লেসুর সেরা দিয়া, লেসুর কলম দিয়া, লেসুর ডাল আছে না বা কলম দিয়া কইতা বাবা লেসুয়ে যে সময় দরাদরি বাদ দিলাইছে, লেসু যে সময় দরিয়া শেষ হয়ে গেছে, ফল খাইয়া শেষ, এখন তুমি তান কিতা করো? হুজাইবাসী রাইজে কইলা এখন তো আমরা ডাল ডুল বাঙ্গিয়া আস্তা গাছ বুসা বানাইলাই। বলে বুসা বানাও কেনে? বলে আগামীতে ওটায় কুড়ি দিব, যতটা কুড়ি দিব অতটা বেশি থেকে বেশি ডাবল করিয়া ধরব। বলে বাবা খালি লেচু গাছও বুধবার দন দৌলত বুধবাইও, দন দৌলত ওলা যদি খরচ করো তে লেচু গাছর জেলা কলম দিলে কুড়ি দিয়া লেচু বাদর বছর বেশি ধরে, ওলা বেশি আল্লাহ জকাত দিলে জকাতর পয়সা বেশি বাড়িব। সুবহান আল্লাহ।
ভাই হল, দোস্ত হল আর বুজুর্গ হল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর আল্লাহর রাস্তার মধ্যে খয়রাত করবার কারণে আল্লাহ দিয়ে কইছইন এগুন সুন্নত নফল না, এগুন ফরজ ফরজ। খেয়াল করছইন? যদি ছয় কোনো মানুষে আল্লাহর ওয়াস্তে দে, দুনিয়ার জমিনও আল্লাহ দশ গুণ বাড়াইয়া দেন। কয় গুণ? দশ গুণ। ও মাই খেয়াল করো, মা ফাতিমা আর হজরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু তারা দশজন বেটা বেটি আর তান আওলাদ দুইজন আছেন, এরার নাম হাসান আর হুসাইন রাজিয়াল্লাহু আনহুমা। তিন দিন তাকিয়া উপাস, কিসা হুনো হরুতা, তিন দিন তাকিয়া মা ফাতিমা আর হজরত আলী দুই বাচ্চা লইয়া উপাস। তিন দিন যাওয়ার বাদে হজরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু আর মাই ফাতিমা দুজনে এক লগে বইয়া গোফ খতরা। হাসান আর হুসাইন খান দিয়া ইয়া কইলা বিলি, ও মাই, আমরা উপাস তিন দিন থাকিয়া আমরা আর উপাসের যন্ত্রণায় সহ্য করতাম পারিয়ার না, আমরা রে খানি দেও। মাই ফাতিমায় হজরত আলী রে কইলা, ও স্বামী জান গো, আমরা তো কোনো মতে কোনো মতে যাবত জীবন চালাইলাইয়ার, উপাস থাকিয়া সহ্য ধৈর্য করিলাইয়ার, কিন্তু বাচ্চা দুইটারে আমরা কিলা আমরা কি রকম আমরা দুনিয়ার জমিন শান্তি দিতাম। মাই ফাতিমায় কইলা, দেশের মধ্যে কোনো ধরনের খাম কাজ নাই, বাড়িত ইলা কোনো সামান নাই যে আপনার নিয়া বিক্রি করিয়া যে খরচ করিয়া নিয়া বাচ্চান্তর মুখ দিতাম। হঠাৎ করিয়া হজরতে ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা কইলা বিলে, ও স্বামী জান গো, আমার এখান উড়না আছে, ব্যবহার করার এখান উড়না, ওখানটা নিয়া তুমি বাজারের মধ্যে নিয়া বিক্রি করতে পারবাইনি। হজরতে আলিয়ে কইলা বলে, নিয়া দেখিছেন বাজারও বিকেনি। বাইন করিয়া সুন্দর করিয়া তান বেটির উড়না ওখান ব্যবহারী উড়না ওখান লইছুন, লইয়া আপনার বাজারের মধ্যে যান গিয়া লিলামি কাপড়ের বাজারও গিয়া উঠুন, উঠিয়া ওখান সামনে থইছুন, কাপড়ের করে তাই উবাইছুন। ইতিমধ্যে একজন মুরব্বী বেটা আইছুন, কইছুন আসসালামু আলাইকুম ও আলী, ইকান কিতা বিলে উড়না বেশি তাই নিবিলে জিওয় কত বেশি তাই বিলে আপনি খইয়া নিকুয়া গিয়া। দাম দর করিয়া ফুড়াইয়া ছয় টাকার মধ্যে বিক্রি করা হয়েছে, ছয় দীর্ঘমর মধ্যে। সেই জমানার ছয়টা টাকা এখনকার জমানার বাক্কা টাকা।
লগে লগে ছয়টা টাকা ও বেটার কাছ থাকি লোন মুঠির মধ্যে লইয়া সবজি বাজারের মধ্যে যাইন। সবজি বাজারও গিয়া দরিলাম আপনার সবজি গিয়া দাম দর কতরা বলে আলু কত, টমেটো কত, গাজর কত, ঝিঙ্গা কত, ফুলকপি কত, বান্ধাকপি কত, দাম দর করবার লাগে খালি বাজারও গেছইন। সবজি বাজারের সামনে গিয়া সবজির দোকানের সামনে উবাইতে না উবাইতে একজন মুরব্বী বেটা গিয়া কইলা বলে আসসালামু আলাইকুম ও আলী, আজকে যাবত চার দিন থাকি উপাস ও আলী, আমার পেটের মধ্যে কোনো দানা গেছে না, আল্লাহর ওয়াস্তে দেও। হজরতে আলীয়ে মুখে দি চাইয়া দেখুন টুট মুখ শুকাই গেছে, লগে লগে বিশ্বাস আইছে হাসা উপাস। লগে লগে আপনার তার নিজের আওলাদর কথা চিন্তা করেন না, নিজের বিবির কথা চিন্তা করেন না, নিজের কথা চিন্তা না করিয়া ও আম্মা সাইলা ফালা তানহার। কুরআনে করিমর এই আয়াতর উপরে ধ্যান দিয়া লগে লগে আপনার ফকির বেটারে এক টাকা নাই দুই টাকা নাই যা আছিল না বেচার পয়সা ছয় টাকার ছয় টাকা আল্লাহর ওয়াস্তে দিলাইছইন। এই বেটায় ছয় টাকা লইয়া ইন থেকে যাইন গিয়া আর আস্তে আস্তে আপনার তরিমা বান্ধিয়া আপনার আস্তে আস্তে বাট্টি বাট্টি ফাড়া দিয়া বাজার তো বাজার থাকি বাহির হইয়া যাইন। আর মনে মনে আল্লাহ জুড়ে ডাক দিয়া কইলা, ও আল্লাহ, আমি নিজে উপাস, এখন আমার বেটির উন্না বেচার পয়সা যেগুন পাইছিলাম রে বা আল্লাহ, এগুন তা ছয়টা টাকা আছিল, আমি তোমার আয়াতর উপরে লক্ষ্য করিয়া এগুন দান করিলাইছি রে বা আল্লাহ। আপনি মৌলাই করিম হইয়া থাকলাই কি আপনার রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন, আপনি মৌলাই করিমে আমারে সাহায্য খান্তা করো রে বা আল্লাহ, আপনি আপনার কুদরত থাকিয়া রিজেকর মালিক রিজেক দেও। এই কথা কইয়া মনে মনে কইতরা বেটির কাছে গিয়া কিতা জবাব দিতাম, মাওলাদর কাছে গিয়া কিলা মুখ দেখাইতাম, উন্না বেচার পয়সা আল্লাহর ওয়াস্তে দিলাইছি রে বা আল্লাহ। হজরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু বাজারর লাশ সীমার মধ্যে যে সময় যাইন গিয়া পৌঁছইন, ও সময় হজরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু তান্ডে দেখিয়া একজন মানুষ উষা মোটা সুন্দর মুন্দর ফাগড়ি জুব্বা টুপি পাঞ্জাবি দাড়ি মুরব্বী এক বেটা উঠে গু আপনার লাগামর মধ্যে ধরিয়া টানিয়া টানিয়া লইয়া আপনার বাজারের ভিতরে হামাইন। হামাইয়াও হজরতে আলীরে দেখুন বাজার থেকে বারইয়া যাইন, বারইয়া যাইতেও আসসালামু আলাইকুম ও আলী, বাজারের কাম শেষ নি বিলে জিও বাড়ির যারাই কিনি বিলে ওই।
বলে আমি আইসলাম উট ওগুতা বেচিতাম, ও আলী ওগুতা তুমি লইলাও। হজরতে আলী কইলা আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার একটা টেকা আমার কাছে নাই, আমি লইতে পারতাম নাই। বলে ও আলী তুমি এক কাম করো, এই বাজারের মধ্যে আমি নতুন মানুষ, নতুন মানুষ, আমি এই বাজারের তাল হল কোনটা জানি না, পারলে আপনি ও উট গুতা বাকির মধ্যে লইলাও, বেচিয়া পয়সা দিবাই। যেমনে এই কথা শুনছই হজরত আলিয়ে কইলা যাওক এক চান্স পাইছি তে লইলাই। খেয়াল করছেন হজরতে আলিয়ে আপনার কইলা বিলে ও হুজুর তোমার এই উটর দাম কত দিতাম? সে বেটা কইলা তুমি কইয়া নেও গিয়া। হজরতে আলিয়ে কইলা বিলে না না, উট সম্পর্কে আমার কোনো ধারণা নাই, উট সম্পর্কে কোনো আইডিয়া নাই। বলে এক কাম করো, একবারে কইলাই মানবাই নিবিলে কৌকা তুমি একশো চল্লিশ টাকা দিলাইও। সুবহানাল্লাহ। হজরতে আলিয়ে একশো চল্লিশ টাকা উটকু ফুলাইয়া বেটার কাছ থেকে লইয়া উট বাজারের মধ্যে লাগামর মধ্যে দরিয়া টানিয়া টানিয়া লইয়া যাইন। উট বাজার নিয়া উট উঠাইয়া আপনার কুটি গাড়িয়া সামান্য কত সময় খালি উবাইছইন। আর এক বেটা আইসন উষা মোটা সুন্দর সুন্দর ভাগড়ি উগড়ি মাতাত লম্বা জুব্বা ভিন্ন, আইয়াও কইছেন আসসালামু আলাইকুম ও আলী, উট ইগু খার? বিলে আমার। ইগু বেস্তাই নি? বিলে জিও। কত বেস্তাই? বিলে জানি না, আপনি কইয়া নেকুয়া গিয়া, উট সম্পর্কে আমার কোনো ধরনের আইডিয়া নাই, আমি নিজে হইয়া থাকলাম কি উট বেচাত আজকে জীবনের হইলা। হি বেটায় কইতরা, মুরব্বী বেটায় কইতরা বিলে বা এক কাম করো আলী, একবারে এক কথা কইমু, যদি চয় মানতে তে দিলাও। বিলে খুব কা হুজুর কত দিবা? বিলে দুইশো টাকা দিমু। কইলা নেও গিয়া। হজরতে আলিয়ে দুইশো টাকা বেটার কাছ থেকে লইন, লইয়া উঠ সমজাইয়া বেটার কাছে দেন রশিদ উচিত কাঠিয়া। দুইশো টাকা মুঠির মধ্যে লইছেন, লইয়া তোড়া কতখান হরিয়া গিয়া ষাট টাকা আগলাইছেন আর একশো চল্লিশ টাকা ডাইন মুঠির মধ্যে লইছেন। লইয়াও আপনার উটর মালিক রে গিয়া খালি তুকাইন, তুকাইয়া তুকাইয়া আপনার গিয়া পাইছেন এক খাজুর গাছের তলে আল্লাহর বন্দায় রেশ লোয়াত। রেস্টর মধ্যে গিয়া কইলা হুজুর আসসালামু আলাইকুম, আপনার উটর পয়সা দিতাম করে তুকাইয়ার। বিলে কত বেচছ? বিলে ষাটটা টাকা। বিলে মাশাআল্লাহ, কত বেচছ? বিলে দুইশো টাকা। বিলে ষাট টাকা তোমার লাভ ওইছে নি? বিলে আলহামদুলিল্লাহ। বিলে আমার একশো চল্লিশ দিলাও দিলাইছইন, ষাট টাকা লইছইন। লইয়া খুশি মনে হজরতে আলী সবজি মার্কেটও যাইন, গিয়া সবজি লইন। আপনার বিশ টাকি ব্যাগ দিয়া আপনার দুই ব্যাগ যেমন পয়সা ষাট টাকার খরচ উধরায়নি, তিল তিলা করি বরিয়া আটা ময়দা তরু তরকারি আনাজ সকলতা লইন, লইয়া আপনার টেন টেনাইয়া লইয়া বাড়িতে যাইন, খুশি মনে যাইন। উঠানো গিয়া ডাক দিলা, কইলা আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। হইতেও হযরতে ফাতিমা দৌড়াত করে দরজা খুলিয়া বারোইন, ওয়া আলাইকুমুস সালাম। দুই বেগ খরচ যেমনে আপনার দেখছেন হযরতে আলীরা তো মনে মনে হঠাৎ করে চিন্তা আইলো, বলে হায় রে হায়, আমার উন্না এখান দিলাম ফুন্না এখান উড়না, এই পুরানা উড়না এখান দুই চার টাকা বিক্রি হইব, ইখানটা তো আপনার দুই বেগ খরচ পাওয়ার মতো পয়সা পাইতা নাই, গুণ পাইলা খানো। মনে হয় আমার স্বামীয়ে আমার খুশি করবার কারণে, আমার বাচ্চান্তরে খুশি করবার কারণে কোন জায়গার মধ্যে পয়সা গুটালা করিয়া লইয়া খরচ দিয়া আপনার বেগ ভরিয়া লইয়া আইসনি, গুণ সমঝিতাম নাই। কইলা বিলে ও স্বামী জান গো, যতক্ষণ পর্যন্ত আপনি পয়সার হিসাবে দিবাই না, উন্না বেচার পয়সা দিয়া দুই বেগ খরচ পাওয়ার কথা নাই। খান থাকি পয়সা পাইছ, কিতা করছো, খানো তুমি পকেট মারছো, সারা সকলটা বাঙ্গিয়া কো, না হইলে আমি উপাস মরি যাইমু, আমি উপাস মরি যাইমু, আমার আওলাদ অকলরে আমি উপাস মারি লাইমু, আমার আওলাদরে হারাম খাওয়াইতাম নাই, খাওয়াইতাম নাই।